দেখুন, নিশ্চিতভাবে কিছু ভোট একেবারে প্রত্যন্ত গ্রামাঞ্চলে কিছু ভোট, যারা দিন আনে দিন খায় এমন পরিবার, সেইখানে মহিলা ভোটের উপর কিছুটা এফেক্ট হয়েছে। কিন্তু তা বাদে সন্দেশখালীর ঘটনাতেও পাল্টা রিপারকেশনও হয়েছে। যারা শিক্ষিত সুশীল সমাজের মহিলা, তৃণমূল কংগ্রেসের বহু মহিলাও আমাদের ভারতীয় জনতা পার্টিকে ভোট দিয়েছে। এটা হয়েছে, এক, এক, একদিক থেকে হয়নি, এটা বলা যায় যে দুপাশ থেকেই হয়েছে। কিন্তু তবে আমাদের একটা জায়গায় আমরা ডাউট করেছিলাম, যে জায়গাটা বারবার বলছি যে মানুষকে প্রতারণা, প্রত্যেক বুথে বুথে ফর্ম বিলি করা, ঘর দেওয়ার নামে ফর্ম বিলি করা, কিছু কিছু জায়গায় মানুষ ওই জায়গাগুলোতে প্রলোভনের ফাঁদে পা দিয়ে একেবারে প্রত্যন্ত গ্রামের যারা সাধারণ মানুষ, গরিব মানুষ, তারা সেই প্রলোভনের ফাঁদে পা দিয়ে অনেক জায়গায় সেখানে সেই ফাঁদে পড়েছে, সেটাও আমরা প্রমাণ পেয়েছি। তবে খুব বেশি ডিফারেন্স তো হয়নি, যদি বিশাল কিছু ডিফারেন্স হতো তাহলে ভাবতাম যে হ্যাঁ এফেক্ট হয়েছে।
তাহলে আগামী দিনের কি পরিকল্পনা, কি কোচবিহারের মাটি আগলে রেখে রাজনীতি?
দেখুন, একেবারেই আমরা আমাদের কাছে হারাবার কিছু নেই। একেবারে শূন্য থেকে শুরু করে রাজনীতিতে আমরা যারা প্রত্যেকে এখানে রয়েছি, আমরা শূন্য থেকে শুরু করে এসেছি। কেউ এখানকার একজন ব্যক্তিও, আজকে যে কয়েকজন বিধায়ক রয়েছে, আমাদের কোচবিহার জেলার সভাপতি রয়েছেন, বরেন্দা রয়েছেন, সুশীলবাবু রয়েছেন, নিখিলদা, আমি নিজে, আমরা কোনো রাজনৈতিক পরিচয় নিয়ে জন্মগ্রহণ করে তারপরে আমরা রাজনীতিতে আসিনি বা রাজনীতির কোনো সোনার চামচ নিয়ে জন্মগ্রহণ করিনি। আমাদেরকে প্রত্যেকটা মুহূর্তে লড়াই করে উঠে আসতে হয়েছে। সেই লড়াইয়ে যখন প্রত্যন্ত গ্রাম ভেটাগুড়ির মতন জায়গা থেকে লড়াই করে উঠে এসে যখন ভারতবর্ষের গৃহ মন্ত্রণালয় নর্থ ব্লক থেকে এসেছি, নিশ্চিতভাবে এখন তো সাত লক্ষ একচল্লিশ হাজার মানুষের আশীর্বাদ সঙ্গে রয়েছে। এই জমজমাট লড়াই হবে এবং মানুষকে সঙ্গে নিয়ে হবে, পথে নেমে হবে। এবং নিশ্চিতভাবে বলতে পারি যে আগামীতে আপনারা দেখতে পারবেন যে পরাজয়ের আনন্দে অন্ধ হয়ে তৃণমূল কংগ্রেস সাধারণ মানুষের উপর অত্যাচার করছে, সেই তৃণমূল কংগ্রেসের যে পরিণতি হবে নিশ্চিতভাবে আগামী দিনে আপনারা সেটা দেখতে পারবেন।